নমস্কার সবাইকে, কবিতার রান্নাঘরে আজকে আমি আপনাদের করে দেখাচ্ছি আলুর রোল সিঙ্গাড়া। খুব সহজেই আপনারা এই স্ন্যাক্সটি বাড়িতে তৈরি করে নিতে পারবেন। অল্প সময়ে তৈরি এই স্ন্যাক্সটি বাচ্চা বড় সবারই খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিন। প্রথমে আমি এখানে 250 গ্রাম ময়দা নিচ্ছি আর সামান্য লবণ দিচ্ছি। এরপর আমি এর মধ্যে হাতে ঘষে একটু জোয়ান দিয়ে দিচ্ছি আর এখানে সাদা তেল দিচ্ছি। দিয়ে এটা আমি ভালো করে ময়ামটা তৈরি করে নেব। এরপর আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে শক্ত করে একটা ডো তৈরি করে নেব। ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এরপর আমি 10 মিনিটের মতন এটা চাপা দিয়ে রেখে দেবো। এরপর আমি একটা স্টাফিং তৈরি করে নেব। তার জন্য আমি একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে ঘষে নিচ্ছি। এরপর আমি এর ভেতরে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ দিচ্ছি আর একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম সেইটাও দিয়ে দিচ্ছি। এরপর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স দিচ্ছি আর জিরের গুঁড়ো দিচ্ছি। দিয়ে একটু গন্ধরাজ লেবুর গাটা ঘষে দিচ্ছি। গন্ধরাজ লেবুটা দিলে স্টাফিংটা দিয়ে খুব সুন্দর গন্ধ বেরোয়। এরপর আমি এটা একটু মিশিয়ে নেব। এরপর আমি এর ভেতরে একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। এরপর আমি এর ভেতরে 1 চামচ ধনের গুঁড়ো দিচ্ছি আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা আমার মাখা হয়ে গেছে। এরপর আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি বেলে নেব। এটা আমি গোল করে বেলবো যেন চারিদিকে মোটা এবং পাতলা না হয়, সমান থাকে। এটা আমার বেলা হয়ে গেছে। এবার স্টাফিংটাকে আমি একটা সাইডে পুরোটাই দিয়ে দেবো। স্টাফিংটা আমার পুরো দেয়া হয়ে গেছে। এরপর আমি এটাকে রোল করে নেব, একদম গোল গোল করে রোল করে নেব। রোলটা একটু চেপে গোল না করলে ভাজলে খুলে যাবে। আর দুটো সাইডের মুখটাও মুড়ে নেব। এরপর আমি একটা ছুরির মাধ্যমে গোল গোল করে কেটে নেব।
এরপর আমি এক সাইডে তেল গরম করতে বসিয়েছিলাম, তেলটি আমার গরম হয়ে গেছে। এবার এক এক করে আমি সবগুলো দিয়ে দেবো। তেলটা মিডিয়াম গরম ছিল আর আমি মিডিয়াম ফ্লেমেই এটা ভাজবো। এটা আমার একটু ভাজা হয়ে গেছে, এটা আর একটু ডিপ করে ভাজবো। এরপর আমি একটা পিঠ উল্টে দিচ্ছি। এগুলি আমার ভাজা হয়ে গেছে, আপনারা ঠিক এরকমভাবেই ভাজবেন। এবার আমি তুলে নিচ্ছি। আপনারা এরকমভাবে আলু দিয়ে রোল সিঙ্গারা করে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন রেসিপি দেখতে পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।